আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে দুপুরবেলা আমাদের মেলার অবস্থা দেখেন, এই যে বিনোদনের রেলিংয়ের সাথে কাপড় চোপড় রোদ আছে আমাদের স্টাফদের। এদিকে নৌকাও চলে না এবং নাগরদোলা চলতেছে না, এবং এটা হলো সুইমিং পুল আর কি, ওয়াটার পুল যেটাকে বলি, যে বাচ্চারা পানিতে এই নৌকো নিয়ে ভেসে থাকে, তো সেগুলো সবই বন্ধ। অর্থাৎ দুপুর যেহেতু এই কারণে সবই বন্ধ, লাঞ্চের টাইম। টুকটাক দু একজন লোক আসে যায় এবং মেলা ভরপুর শুরু হবে আপনার বিকেল থেকে, অর্থাৎ লাঞ্চের পর থেকে। তো আমি আর শাওন মামা ঘুরতে বেরোছি। এই যে দেখেন, এই যে এগুলো, এই যে লুঙ্গি রোদ দেওয়া দেখতেছেন, এগুলো স্টাফদের, অর্থাৎ মেলার যারা দোকানদার তাদের। তো আহামরিভাবে দোকান খুলেও নাই, আমরা শুধু ঘোরাঘুরি করতেছি। প্রচণ্ড রোদ রোদ ছিল মাঠে, মাঠের ভিতরে। এই যে দেখতেছেন ফাঁকা ফাঁকা লাগে, তেমন লোকজন নাই, তেমন দোকানপাটও তেমন খোলা নাই, কারণ যেহেতু দুপুর টাইম, এটা বিকেল থেকে আজকে জমজমাট হয় মেলা। এবং সব মেলার ক্ষেত্রে একই সিস্টেম, সকালে থেকে বিকেলে বা সন্ধ্যায় কাস্টমার বেশি আসে এবং প্রতিদিনের থেকে শুক্র শনিবার জমজমাট হয়, কাস্টমার বেশি থাকে। তো এটাই হচ্ছে মেলার সিস্টেম। তো আপনাদেরকে এটাই দেখাইলাম আজকে যে আমাদের দুপুরবেলা মেলার অবস্থা কেমন হয় এবং মেলার মাঠের অবস্থা কী। তো আমাদের মেলার সম্পূর্ণ ভিডিও হয়তো বা আপনাদেরকে দেখানো হয়েছে আগে, বা যারা আগে দেখেন না তাদেরকে এটাও দেখানো হলো যে আমাদের মেলার এরিয়া কতটুকু এবং মেলার ভিতরে কী কী আছে কী কী নাই।